ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ বানাইলাম মানুষ, আমি আল্লাহ বানাইলাম জিন।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ বানাইলাম মানুষ, আমি আল্লাহ বানাইলাম জিন।
ও বান্দা, আমি মাওলার দরবারে তোমার হাত দিয়া কত অন্যায় করেছো, তোমার নিজের আত্মার পরে কত জুলুম করেছো, তোমার কীট পতঙ্গের পরে কত অন্যায় করেছো, অবিচার করেছো, নিজে নিজে কত অন্যায় করেছো।
ও বান্দা, আমি মাওলার দরবারে তোমার হাত দিয়া কত অন্যায় করেছো, তোমার নিজের আত্মার পরে কত জুলুম করেছো, তোমার কীট পতঙ্গের পরে কত অন্যায় করেছো, অবিচার করেছো, নিজে নিজে কত অন্যায় করেছো।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তুমি নাফরমানি করেছো, আমি আল্লাহর সাথে শিরকি করেছো, আমি আল্লাহর সাথে কত গুনাহ করেছো।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তুমি নাফরমানি করেছো, আমি আল্লাহর সাথে শিরকি করেছো, আমি আল্লাহর সাথে কত গুনাহ করেছো।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এরপরও বান্দা,
এরপরও বান্দা গুনাহের কথা স্মরণ করিয়া আমি মাওলার দরবার থেকে পিছাইয়া যাবা না।
গুনাহের কথা স্মরণ করিয়া আমি মাওলার দরবার থেকে পিছাইয়া যাবা না। আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন না, আমি আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ আল মিসবাহ বলি না, আল্লাহর দরবার থেকে ফিরা যাও বা ফিরিয়া আসিও না।
আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন না, আমি আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ আল মিসবাহ বলি না, আল্লাহর দরবার থেকে ফিরা যাও বা ফিরিয়া আসিও না।
আল্লাহ স্পষ্ট কোরআনের ভিতরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হবা না, আমি আল্লাহর দরবার থেকে ফিরা যাবা না, আমি আল্লাহর দরবার থেকে না ফিরিয়া তোমার গুনাহের জন্য নামাজ পড়ো নাই তওবা করো, কাজা নামাজ আদায় করে দাও, রোজা রাখো নাই তওবা করো, কাজা রোজা আদায় করে দাও।
আল্লাহ স্পষ্ট কোরআনের ভিতরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হবা না, আমি আল্লাহর দরবার থেকে ফিরা যাবা না, আমি আল্লাহর দরবার থেকে না ফিরিয়া তোমার গুনাহের জন্য নামাজ পড়ো নাই তওবা করো, কাজা নামাজ আদায় করে দাও, রোজা রাখো নাই তওবা করো, কাজা রোজা আদায় করে দাও।
আমি আল্লাহর দরবারে কত নাফরমানি করেছো, নাফরমানি করার কারণে আমি আল্লাহর দরবারে তওবা করো, গুনাহ থেকে ফিরে আসো, তওবা করো।
কত নাফরমানি করার কারণে আমি আল্লাহর দরবারে তওবা করো, থেকে ফিরে আসো, তওবা করো।
আর জীবনে নামাজ কাজা দিব না, রোজা কাজা দিব না, হজ কাজা দিব না, দান সাদকা কম করব না।
নামাজ কাজা দিব না, রোজা কাজা দিব না, হজ কাজা দিব না, কম করব না।
ক্বালাল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একবার ডাকার মতো ডাক দাও, ডাকার মতো ডাক দাও।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একবার ডাকার মতো ডাক দাও, ডাকার মতো ডাক দাও।
উদউনি আস্তাজিব লাকুম।
আস্তাজিব লাকুম।
আল্লাহ বলেন, ডাকার মতো যদি আমি আল্লাহকে একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহর দরবারে ইমানদারের খাতায় নাম লিখে দিতে পারি।
আল্লাহ বলেন, ডাকার মতো যদি আমি আল্লাহকে একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহর দরবারে ইমানদারের খাতায় নাম লিখে দিতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মাফ চাওয়া বা তওবা চাওয়া আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না?
আমাদের মাফ চাওয়া বা তওবা চাওয়া আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না?
অবশ্যই হবে, যদি মাফ চাওয়ার মতো চাইতে পারে।
অবশ্যই হবে, যদি মাফ চাওয়ার মতো চাইতে পারে।
আমার ডাক আল্লাহর দরবারে কবুল হবে যদি ডাকার মতো ডাকতে পারি।
আমার ডাক আল্লাহর দরবারে কবুল হবে যদি ডাকার মতো ডাকতে পারি।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব মাওলার দরবারে চলে যাবে যদি নামাজ পড়ার মতো নামাজ পড়তে পারি।
আমার হজ, আমার যাকাত সব মাওলার দরবারে চলে যাবে যদি নামাজ পড়ার মতো নামাজ পড়তে পারি।
নামাজ পড়লাম, হেলাই দুলাই কাটিয়ে গেল, অবহেলাই কাটিয়ে গেল।
নামাজ পড়লাম, হেলাই দুলাই কাটিয়ে গেল, অবহেলাই কাটিয়ে গেল।
সুবহানা রব্বিয়াল আলা কতবার পড়তে হয় আমি মুসল্লি ভালো জানি না।
সুবহান রাব্বিয়াল আ'লা কতবার পড়তে হয় আমি মুসল্লি ভালো জানি না।
সুবহানা রব্বিয়াল আযীম কতবার পড়তে হয় আমি মুসল্লি জানি না।
সুবহান রাব্বিয়াল আযীম কতবার পড়তে হয় আমি মুসল্লি জানি না।
সূরা ফাতিহা জানলাম না, তাশাহুদ কখন পড়তে হয় মুসল্লি জানলাম না।
তাশাহুদ কখন পড়তে হয় মুসল্লি জানলাম না।
ও বাবা, ভালো করে শুনে নেও, যেই নামাজের ভিতরে তসবিহ তাহলিল থাকবে না, অশুদ্ধ থাকবে।
ও বাবা, ভালো করে শুনে নেও, যেই নামাজের ভিতরে তাসবিহ তাহলিল থাকবে না, অশুদ্ধ থাকবে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, তোমার শুধরানোর জন্য 3 দিন সময়, 7 দিন সময়, 11 দিন সময়, 21 দিন সময়, এর ভিতরে যারা পারবে না তারা শিখে নিবে ইমাম সাহেবদের থেকে, আলেম ওলামাদের থেকে, বা নিজে নিজে কিতাব পড়ে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, তোমার শুধরানোর জন্য 3 দিন সময়, 7 দিন সময়, 11 দিন সময়, 21 দিন সময়, এর ভিতরে যারা পারবে না তারা শিখে নিবে ইমাম সাহেবদের থেকে, আলেম ওলামাদের থেকে, বা নিজে নিজে কিতাব পড়ে।
এরপরও যদি জীবন চলে যায়, বয়সও পার হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে সূরা ফাতিহাও জানলাম না, সূরাতুল নাস জানলাম না, ইখলাস জানলাম না, নামাজের ভিতরে যেই সূরা লাগাতে হয়, সূরা মিলাতে হয় তাও জানলাম না, সুবহানা রব্বিয়াল আযীম কোথায় পড়তে হয় তাও জানলাম না, সুবহানা রব্বিয়াল আযীম কোন জায়গায় পাঠ করতে হয় তাও জানলাম না।
এরপর যদি জীবন চলে যায়, বয়স পার হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে সূরা ফাতিহাও জানলাম না, সূরা জানলাম না, ইখলাস জানলাম না, নামাজের ভিতরে যেই সূরা লাগাতে হয়, সূরা মিলাতে হয়, তাও জানলাম না। সুবহান রাব্বিয়াল আযীম কোথায় হয় তাও জানলাম না। সুবহান রাব্বিয়াল আযীম কোন জায়গায় পাঠ করতে হয় তাও জানলাম না।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই নামাজটা সময়টা ব্যয় করাটা খালি খালি হয়েছে, নিজের জন্যই হয়েছে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই নামাজটা সময়টা ব্যয় করাটা খালি খালি হয়েছে, হয়েছে।
আল্লাহর দরবারে অশুদ্ধ নামাজ আর কোরআন তেলাওয়াত কখনোই পছন্দ নয় এবং কখনোই পৌঁছাবে না।
আল্লাহর দরবারে অশুদ্ধ নামাজ আর কোরআন তেলাওয়াত কখনোই পছন্দ নয় এবং কখনোই পৌঁছাবে না।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউযুবিল্লাহ।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত হবে কার জন্য?
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত হবে কার জন্য?
আরো জোরে বলেন।
আর বলেন, এটা হলো জিলকদ মাস।
এটা হলো জিলকদ মাস। এই জিলকদ মাসের প্রথম জুমআ।
এই জিলকদ মাসের প্রথম জুমআ।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, যেই দাম দেওয়া হয়েছে রমজানের সাথে, যেই দাম দেওয়া হয়েছে রজব মাসের সাথে, যেই দাম দেওয়া হয়েছে মুহররম মাসের সাথে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, এই দাম দেওয়া হয়েছে রমজানের সাথে, এই দাম দেওয়া হয়েছে রজব মাসের সাথে, এই দাম দেওয়া হয়েছে মুহররম মাসের সাথে।
সাহাবা ইকরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিলকদ মাসের এত দাম, এত মর্যাদা, এত সম্মান কেন দেওয়া হয়েছে?
সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিলকদ মাসের এত দাম, এত মর্যাদা, এত সম্মান কেন দেওয়া হয়েছে?
নবী আমাদেরকে বলে দেন, একটু জানাইয়া দেন।
নবী আমাদেরকে বলে দেন, একটু জানাইয়া দেন।
আমার রাসূল পয়গম্বর বলেন, এই জিলকদ মাসে মানুষগুলো, বান্দা বান্দিগুলো তার আত্মীয় স্বজন ছাড়িয়া, তার আপন আপন ভালোবাসার মহাব্বত ছাড়িয়া আল্লাহর দরবারে হাজিরা দেয়, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য হাজিরা দেয়, আল্লাহর রাসূলের রওজা মোবারক জিয়ারত করার জন্য আপন আপন আত্মীয়র মহাব্বত ত্যাগ করে আল্লাহর দরবারে হাজিরা দেয়।
আমার রাসূল পয়গম্বর বলেন, এই জিলকদ মাসে মানুষগুলো, বান্দা বান্দিগুলো তার আত্মীয় স্বজন ছাড়িয়া, তার আপন আপন ভালোবাসার মহাব্বত ছাড়িয়া আল্লাহর দরবারে হাজিরা দেয়, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য হাজিরা দেয়, আল্লাহ রাসূলের রওজা মুবারক জিয়ারত করার জন্য আপন আপন আত্মীয় মহাব্বত ত্যাগ করে আল্লাহর দরবারে হাজিরা দেয়।
এই কারণে রাসূল পয়গম্বর বলেন, এই জিলকদ মাসে কোন ব্যক্তি যদি এই প্রতি সোমবারে রোজা রাখতে পারে, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন ওই বান্দার আমলনামায় 1000 বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হয়।
এই কারণে রাসূল পয়গম্বর বলেন, জিলকদ মাসে কোন ব্যক্তি যদি এই প্রতি সোমবারে রোজা রাখতে পারে, পয়গম্বর ওই বান্দার আমলনামায় 1000 বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হয়।
সুবহানাল্লাহ। আর হুজুরে বলেন।
আর
এবার আল্লাহ রাসূল আর পয়গম্বর স্পষ্টভাবে বলেন, কোন ব্যক্তি যদি এই জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, কোন ব্যক্তি যদি বৃহস্পতিবার ঈশান নামাজের পর নামাজ পড়বে, সেজদা অবস্থা নামাজ পড়বে, তাশাহুদে যেইভাবে আমরা নামাজরত অবস্থায় বসি এইভাবে বসে আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি 80 বার দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, আসরের নামাজের পর আর এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি 80 বার দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, এই বান্দার 80 বছরের জীবনের সব সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়।
এবার আল্লাহ রাসূল আর পয়গম্বর স্পষ্টভাবে বলেন, কোন ব্যক্তি যদি এই জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, কোন ব্যক্তি যদি বৃহস্পতিবার ঈশার নামাজের নামাজ পড়বে, সেজদা অবস্থায় নামাজ পড়বে, তাশাহুদে যেইভাবে আমরা নামাজরত অবস্থায় বসি এইভাবে বসে আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি 80 বার ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, আসরের নামাজের পর আর এশার নামাজের পর কোন ব্যক্তি যদি 80 বার ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, এই বান্দা 80 বছরের জীবনের সব সগীরা করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে 80 বছর ধরে নফল ইবাদত করলে যেই সওয়াব দান করা হয় সেই সওয়াব তার আমল নামায় দান করা হয়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে 80 বছর ধরে নফল ইবাদত করলে যেই সওয়াব দান করা হয় সেই সওয়াব তার আমলনামায় দান করা হয়।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলে সুবহানাল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আজকেই কিন্তু শুরু আমাদের, এটা হলো জিলকদ মাস।
আজকে কিন্তু শুরু আমাদের, এটা হলো জিলকদ মাস, জিলকদ মাসের প্রথম জুমআ, আজকে প্রথম তারিখ।
জিলকদ মাসের প্রথম জুমআ, আজকে প্রথম তারিখও আজকে, আজ থেকে নিয়ত করতে হবে যে আমরা কিছু না হোক প্রতি সোমবারের দিন ইনশাআল্লাহ নফল রোজা রাখবো।
আজ থেকে নিয়ত করতে হবে যে আমরা প্রতি সোমবারের দিন ইনশাআল্লাহ নফল রোজা রাখবো।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, নফল রোজার কারণে মানুষের আমলের দরওয়াজা অনেক অনেক বৃদ্ধি পায়, আল্লাহর মহব্বত অনেক বৃদ্ধি পায় নফল ইবাদতের কারণে, নফল নামাজের কারণে, নফল রোজার কারণে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, নফল রোজার কারণে মানুষের আমলের দরওয়াজা অনেক অনেক বৃদ্ধি পায়, আল্লাহর মহব্বত অনেক বৃদ্ধি পায় নফল ইবাদতের কারণে, নফল নামাজের কারণে, নফল।